পুরান ছবিটা লারা না দিয়া যদি আপনি আমার লগে কানে কানে ইয়ে করেন, আমি কিন্তু আপনার ঘরে টাহা দিতে রাজি আছি। আল্লাহর হস্তে মাপ চাই, এই যে কান ধরতে আছি, মুই কান ধরিয়ে কইতে আছি, মাফ করিয়ে দেন আমারে। লাগলে ভাই তোর মিডিল স্টাম্পেও ধরি, তারপরেও কইতে আছি তুই আমারে মাফ করিয়ে দে, বুঝছিস? এই যে ফেসবুকের মধ্যে যে লাড়ালাড়িটা শুরু হচ্ছে না, কামটা খুবই খারাপ করতে আছে, বুঝছো? আমার ফেসবুক আইডির মধ্যে যাইয়া যে যে তোমরা পুরান ছবিগুলা এই কোন কালে কোন জায়গায় কোন ক্ষেত্রে লেখা রেখে তুলছিলাম, এই ছবিগুলা যে তোমরা লারা দিতে আসো, এই বদমাইশিটা তুমি করে কে রাখিয়াইছে? কার কাছ অত্যন্ত শিখছো? এই বুদ্ধিটা কে দিছে? কও। পয়েন্টে আসেন, পয়েন্টের কথা কইতে আছি, পয়েন্টে আসে নিজে দেখতে আছেন টাহা, তাহার প্রতি আমার তেমন মায়া দয়া নাই। তাহা মানিক কাহারও আসিলে, তাহা সালমান এফ রহমানের আসিলে, হ্যাগর অবস্থা দেখে মোর তাহার প্রতি আর তেমন ভালোবাসা নাই, তাহারে মুই পছন্দই হরি না, বুঝলেন? কথা হইতে আছে এই যে ফেসবুকের মধ্যে যে একটা ট্রেন্ডিং চলতে আছে বর্তমানে, পিওর অথেন্টিক রিয়েল কথা কইতে আছি, বুঝলেন? পাঁচাটা সুযোগ নাই, পাঁচ আটবো না, পাঁচ ছাড়িও নাই, অসম্ভব। পাঁচাটা তো প্রশ্নই আসে না যে হাফা কথাটা কইতে আছি। যারা এই যে ফেসবুকের মধ্যে যাইয়া এই যে পুরান ছবিগুলা লারা দিতে আছেন, তারা কারা? এরা কারা? এরা তো আমার লগেই চলে সবসময়, মগর বেস্ট ফ্রেন্ড। এই যে আপনারা অতীত নিয়ে টানাটানি হরতে আছেন, এতে কিন্তু মোর এগোতে বাজ দিয়ে আছে, বুঝলেন? এই যে কোন আমলে কোন সময় কোন কোন আমলে কোন ক্যাটাগরির ছবি ওড়াইছিলাম, এই ছবিগুলোর মধ্যে যে নতুন করে আবার কমেন্ট করতে আছেন, পাবলিক প্লেসে পোস্ট করতে আছেন, এ কিন্তু মোর মান সম্মান ক্ষুণ্ণ হইতে আছে, বুঝলেন? আমনে গোর মিডিল স্টাম্পে ধরে মুই মাপ চাইতে আছি, এলা বন্ধ হরেন এইগুলা, আর কুলাইতাম পারতে আছি না, বুঝলেন? আপনারা যে এই যে পুরান ছবিগুলা আবার নতুন করে রিকভারি করতে আছেন, মানুষ তো এগুলা দেখতে আছে আর কমেন্টে আইসে কি কইতে আছে না কইতে আছে বুঝতেই তো আছেন। পরিবেশ যখন এখন সুন্দর হইছে, আপনারা কি একটু সুন্দরভাবে চলতে পারেন না? মুই ছবি উঠাইছি, ওই ছবিটা আবার লারা দিতে হইবে, যেটা তলে ফিরে আছে ওইটা আবার লারা দিতে আছেন কা? আপনি করে মুই কইতে আছি যৌক্তিক দরবার থেকে যে কথাটা এখন কইতে আছি পয়েন্টের কথা, এই কথাটা হইতে আছে যারা এই কাজগুলা করতে আছেন তাদের কাছে মুই মাপ চাই। মোর যদি কোনো ভুল ভুল ভ্রান্তি হইয়ে থাকে আল্লাহর হস্তে মোরে মাফ করে দেবেন। বাঁচলে গাজী মরলে শহীদ, বুঝলেন? অথেন্টিক রিয়েল যে কথাটা সেই কথাটাই কইতে আছি। আমার টাকা পয়সার দরকার নাই। এই পুরান ছবি লারা দেওয়ার আগে চিন্তা করেন একবার কি করতে আছেন। পুরান ছবিটা লারা না দিয়ে যদি আপনি আমার লয়ে কানে কানে ইয়ে করেন, আমি কিন্তু আপনার ঘরে টাকা দিতে রাজি আছি। লাগে ভাই টাকা লইয়ে যাও, তা ওই পুরান ছবি আর লারা সারা দিও না। এই কাজটাই হরা বন্ধ হইয়ে দাও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এই কাজ থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।